আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই তো আফরাজের স্কুল হঠাৎ করে বন্ধ দিয়েছে 10 তারিখে। তো এতদিন পরে আবার একটা ভ্লগ নিয়ে আসলাম। যে আমরা হচ্ছে আফরাজের ফুপির বাসায় এসেছি, ওখানে আরশি বেবি। তো আরশিকে ভিডিও করেছিলাম, ও দেখার জন্য দৌড়ে আসছে যে কী হচ্ছে ফোনের মধ্যে, এজন্য। তো এরপরে এখান থেকে আমরা একটু শপিংয়ে গিয়েছিলাম। তো এখন কয়েকদিন টানা মানে শপিংয়েই সময় যাচ্ছে, খুবই দৌড়ের উপর। মানে আজকে সারাদিন স্কুল করেছিলাম, দেন আবার অনেক রাতে বাসায় গিয়েছি, মনে হয় 12:30টার সময় নাকি 1টার সময়। আপুর বাসাতেও আসা হচ্ছে রেগুলার কয়েকদিন হলো। আর এখানে এত সুন্দর করে সব কিছু লাইটিং করেছে, রানা প্লাজা, পুলিশ প্লাজা, জলেশ্বরীতলা, অনেকগুলো শোরুমে। তো সব কিছু মানে খুবই একটা কি বলে ফেস্টিভ ভাইব দিচ্ছে আর খুবই ভালো লাগছিল। আর এই যে এখন হচ্ছে আফরাজ শপিংয়ের জন্য আসছি আর্টিসানে। তো আফরাজের পাঞ্জাবিটাও কিনেছিলাম মেবি গতকাল, মানে আমার মনে নাই আজকে থেকে শপিং করছি নাকি গত 2 দিন ধরে শুরু হয়েছে। আমি আসলে ভ্লগ করেছিলাম না, রমজান মাসে একটু ভ্লগ কমই করাচ্ছে কেন জানি না, মানে ফোনই ধরছি না। তো এটা হচ্ছে শর্মি খালামণির বাসায় গিয়েছিলাম, তো ওখানে কিছু ড্রেস দেখারও ছিল। আবার অনেকদিন পরে গেলাম, তো আঙ্কেল আবার ইফতারের আগে আসতেই দিবে না, মানে ইফতারের সময় হয়ে গিয়েছিলো। আমাদের হচ্ছে ধরমপুর গিয়েছিলাম আমরা আসলে, তো এখান থেকে এটা কাছে হয় উপশহরের জন্য আসা হলো। তো আসলে রিজিক আমাদের এখানে রাখা আছে, তো এখানে আবার ইফতারি করা হলো আলহামদুলিল্লাহ। তো অনেক কিছুই ইফতারি করলাম, দেন আবার মার্কেটে আসলাম, নিউ মার্কেট গিয়েছিলাম, দেন পুলিশ প্লাজাতে আসলাম আজকে, এর আগে আসাই হয় নাই, মানে আসবার করেও। তো এখানে এসে দেখি যে আগের বার কত সুন্দর অনেকগুলো ঢাকার মানে পপুলার স্টোর আসছিল, তো সবগুলো এখন ক্লোজ, কারণ কি সবাই জানেন যে জুলাই আগস্টের আর পরে আসলে অনেক কিছু চুরি হয়ে যায়, লুট হয়ে যায় পুলিশ প্লাজার। তো সেসব দোকান আর আসেনি আর কি, একবারে ক্লোজ করে দিয়েছে। যেরকম সানমিস ভাই তনি, এরপরে মানে আরও অনেক কয়েকটা দোকান, আমি একটা ভুলে গেলাম, ভগ বাই প্রিন্স। তো এগুলো সব কিছু আর নাই। তো যেগুলো ছিল সে কয়েকটাতে দেখলাম। তো বিলাসের কালেকশন বেশ ভালো, পাকিস্তানি থ্রি পিসগুলো ওইখানে বেশ ভালো লাগলো আমার। এরপর হচ্ছে বাসায় চলে আসলাম, আপুর বাসায় ছিলাম অনেকক্ষণ, মানে অনেক শপিং টপিং হলো এরপরে। তারপর খালামণি হচ্ছে বড়ি দিয়েছিলো, সেগুলো খাওয়া হলো। আর এটা হচ্ছে আবার আমার পার্সেল আসছিল। তো পার্সেল তো আসছেই ঈদে অনেক কিছু, সব কিছু তো আর ভিডিও করা হয় না, কিন্তু এটা হচ্ছে মেহেদির একটা পার্সেলের জন্য একটু শেয়ার করলাম। তো এবার আমি নখের মেহেদি নিয়েছি স্পেশালি, হাতে দেওয়ার জন্য আর নেই নাই, কারণ অনেকটা সময় দিতে হয় আর পানির কাজ ততক্ষণ না করে প্রবলেম হয়ে যায়। বাসায় যেহেতু সব কাজ আমাকে মেনটেন করতে হয়, যদিও হয় কিন্তু মানে আমার জামাইয়ের উপর একটু প্রেশার পড়ে যায়। তো ভাবলাম আমি হাতে আসলে ইনস্ট্যান্ট মেহেদি দেবো, বাট নখের জন্য এটা আমি নিয়েছি এজন্য। তো যাই হোক, এরপরে হচ্ছে মানে প্রতিদিনের মতোই ইফতারিতে যা যা থাকে ওগুলো তো থাকবেই, মানে ভাজা পোড়া। আর এদিন হচ্ছে আমার জামাই ডাল ভর্তা এরপরে বড় মাছ ভাজি খেতে চেয়েছিল, কয়েকদিন ধরে বলে রেখেছিল। তো আমি বলেছিলাম একটু কিছু রান্না করি, কয়েকদিন পরে করে দেই। আর এখানে হচ্ছে বালাচাও, এটা হচ্ছে বাপি ভাইয়াদের বাসা থেকে নিয়ে আসছিল, ভাইয়া কক্সবাজার গিয়েছিল, এখান থেকে নিয়ে আসছে। তো এটা আমি ভর্তা বানাবো। তো বালাচাওটা আমি নিয়ে নিয়েছি, পেঁয়াজ বেশি করে নিয়েছি, রসুনটা আমি ওই ডাল ভর্তাতে দিব আর পেঁয়াজটা দিয়ে বালাচাও করবো, সাথে হচ্ছে ধনেপাতা দিব। আর এখানে আমি ওই যে বোম্বাই মরিচ কেটে রেখেছি আর কাঁচামরিচ কেটে রেখেছি, এগুলোও আমি বালাচাও ভর্তার মধ্যে দিয়ে দিব। এত ঝাল ঝাল হয়েছিল, আর এমনিতেই বোম্বাই মরিচ অনেক ঝাল হয়, তো খেতে মজা হয়েছিল। এগুলো দিয়ে ভাত খেয়েছি। আসলে ভর্তা ভাত হলে অনেক ভাত খাওয়া যায়, বিলিভ মি, কার কার এমন হয় জানি না, কিন্তু আমার তো অনেক হয়। তো আমি প্রত্যেকবারই চেষ্টা করি যে আর ভর্তা করবো না বাসায়, কিন্তু প্রতিদিনই কিংবা একদিন পর পরই ভর্তা আইটেম থাকে, মানে <laughs> যেটা আমার জন্য খারাপ, খাচ্ছি আর মোটা হয়ে যাচ্ছি। তো কি আর করার, খেয়ে বাঁচি, তাই না? না খেয়ে মরার চেয়ে খেয়ে মরা ভালো। তো কি আর করার, এখানে যে আমি কারেন্ট মরিচ কিন্তু এগুলো নিয়েছি ঝাল ঝাল। আমার আসলে ঝালের এত ক্রেভিংস হয়েছে যে না জানি আমি ঝাল খেতে খেতে মরে যাই, এরকমই লাগে। মানে তারপরে হচ্ছে একটা কমালাম, কারণ বোম্বাই মরিচ দিব এই জন্য। তারপর আমার জামাইকে খেতে দিয়েছিলাম, তো ওর প্লেটের মধ্যে অনেকগুলো বোম্বাই মরিচ গিয়েছিল, তো সে আর তো খেয়াল করেনি, একবারে মুখের মধ্যে দিয়ে খেতে নিয়েছি। তারপরে সেই রকম ঝাল লেগেছে, পরে ওকে খেজুর টেজুর খাইয়ে একটু ঝাল কমেছিল আর কি, অনেক ঝাল লাগে। আর এই তো দৌড়ের উপর আছি, তো যেহেতু মার্কেটে বেরোলে আসলে অনেক সময় লাগে, আর বাচ্চা শপিং শেষ করতেই আসলে 3-4 দিন মানে লেগে যায়, পাঞ্জাবি, ড্রেস, জুতা সব কিছু মিলায়, তারপরে টুকটাক থেকেই থাকে। আবার আপুর বাসাতেও যাওয়া হচ্ছে, শপিংয়ে গেলে আমার ননদের বাসায় যাওয়া হয়, ওখানে <laughs> জলেশ্বরী তলা যেহেতু। তো আমি এখানে সুন্দর করে মরিচগুলো মাখিয়ে পেঁয়াজ ডলে নিয়ে এরপরে হচ্ছে সরিষার তেল দিয়ে দেন ধনে পাতাগুলোও দিয়ে দিলাম। তো এই ভর্তাটা খুবই মজার হয়েছিল, যারা আসলে খায়নি তাদের ট্রাই করা দরকার। তো বালাচাও ভর্তা এভাবে করে বেশি মজা, বালাচাওটা এমনিও খায় অনেকে, বাট এমনি খাবার চেয়ে ভর্তা করে খেলে আরও বেশি মজা লাগে, ক্রিস্পি থাকে, খেতেও মজা লাগে। আর ঝাল যারা পছন্দ করে তাদের তো আরও বেশি ভালো লাগবে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আসলে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম আরও অনেক পরে, আমি আসলে অলস হয়ে গেছি অনেক। তো রমজানের শুরুর দিকের ব্লগগুলো এডিট করে দেওয়ার ইচ্ছা থাকলেও মানে এডিটই করতে মন চায় না, একে তো ভিডিও করতে মন চাচ্ছে না, দুই এডিটই করতে মন চাচ্ছে না। প্রথম কিছুদিন যে কদিন আফরোজের স্কুল ছিল, মেবি 7-8 দিনের মতো রমজানের ক্লাস হলো, তো তখন তো আরও দৌড়ের উপর ছিলাম। আর ভারতীর সাথে একসাথে আমরা পরে স্কুলে কোরআন পড়ি, তো ওইটা একটা অন্যরকম একটা ভাইব পরিবেশ। তো সব কিছু মিলে ওইদিকেই সময় দেওয়া হচ্ছে বেশি, যেহেতু রমজান মাস ইবাদতের মাস, সব কিছু ছেড়ে আমরা একটু ইবাদতে ফোকাস বেশি করি এই জন্য। তো এই তো তারপরে আবার টুকটাক যেহেতু ভিডিওগুলো নিয়ে রেখেছিলাম, ভাবলাম যে একটা ব্লগ করে দিই, অনেকদিন পেজে কোনো ব্লগ নাই এই জন্য। তো যাই হোক, আমার ভর্তাটা রেডি। আমি এখন বোম্বাই মরিচগুলো দিয়ে দিয়েছি। খুবই একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে, আবার খেতে অনেক মজা <laughs> লাগবে, ঝাল লাগবে আর কি। তো ভর্তাটা রেডি। এগুলো দিয়ে আমি ইফতারিতেও খাবো, দেন সারিতেও খাবো, যেহেতু আমার শ্বশুর এগুলো খায় না আর কি। তো বাবা তো ডাল ভর্তা মাছ ভাজিগুলো খাবে, তো আমার জামাই একটু করে টেস্ট করবে আর কি। তো তারও পছন্দের খাবার হচ্ছে ডাল ভর্তা আর মাছ ভাজি, আর ডাল ভর্তাটাও মজা হয়েছিল। তো আমি একটা মরিচ উঠাই রেখেছিলাম, সেটা আবার একটু ডিসপ্লে করে দিলাম উপরে, দেখতে ভালো লাগবে। আর মাছগুলো অনেকটা সময় নিয়ে আমি একদম আস্তে আস্তে ভেজেছি, কাঁটাটাও মুচমুচে হয়ে গিয়েছে এরকম। তো এই তো আমাদের ইয়ামি খাবার রেডি। তো যাই হোক, খুব ফুলে আজকের ব্লগটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।